প্রতি বছর দশ শতাংশ হারে বেতন বৃদ্ধির মহা সুখবর দিল অর্থ মন্ত্রণালয়। আজকের এই ভিডিওতে প্রতি বছর দশ শতাংশ বেতন বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে মূল বেতনের ষাট শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি সহ এখানে গ্রেড সংখ্যা কমিয়ে প্রথম থেকে বারোটি গ্রেডের মধ্যে রাখা হচ্ছে এবং এখানে কোন গ্রেডের জন্য কত টাকা বেতন নির্ধারণ করা হচ্ছে এবং এটি কবে থেকে কার্যকর হচ্ছে। অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টা কর্তৃক প্রকাশিত আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত সকল এ টু জেড তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভিডিওটি চাকরি প্রত্যাশী এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আপনার নিকট পৌঁছে যায় সঙ্গে সঙ্গে। তো এখানে আপনি যদি গুগলে এসে সার্চ করেন তাহলে কিন্তু সর্বশেষ প্রকাশিত আপডেট তথ্য সম্পর্কে অবশ্যই দেখতে পাবেন। আমরা অবশ্যই একে একে আলোচনা করার চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করুন। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি ফ্যাসিলিটি রাখা হচ্ছে নতুন বেতন কাঠামোতে। তো এখানে এক নজরে সকল বিস্তারিত আপডেট জানানো রয়েছে এবং কোন গ্রেডের জন্য সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে সেই তথ্য কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা অবশ্যই আপনাদের মাঝে সেটি উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রকাশিত এখানে মঙ্গলবার পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে এখানে সর্বশেষ আপডেট তথ্য নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। এখানে দেখতে পাচ্ছেন যেমন হওয়া চাই নবম জাতীয় পে স্কেল, এখানে কিন্তু এ বিষয়ে বিস্তারিত রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের একটাই চাওয়া, সেটা হলো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য দূর করা। বিষয়টি নিয়ে দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম, আলোচনা, পর্যালোচনার পর কিছুটা আশার আলো দেখা দিয়েছে। হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই আসতে পারে সুসংবাদ। তো এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, এই বছরের শেষে অথবা আগামী দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যেই কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই নির্বাচনের আগেই কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের জন্য বেতন ভাতা বৃদ্ধি করা হচ্ছে এবং প্রতি বছর দশ শতাংশ হারে ইনক্রিমেন্ট যুক্ত করা হচ্ছে। এদিকে নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত তা নিয়ে নিজেদের মতো চিন্তা ভাবনা করছেন সরকারি কর্মচারীরা। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত আপডেট রয়েছে। বেতন গ্রেড হতে হবে বারোটি, বেতনের অনুপাত হতে হবে এক is to পাঁচ। যেমন আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এক নজরে গ্রেড। প্রথম গ্রেডের জন্য এক লক্ষ এক হাজার টাকা। গ্রেড দুই পূর্বের দুই ও তিন নম্বর গ্রেড নিয়ে ছিয়াশি হাজার টাকা মূল বেতন। গ্রেড তিন পূর্বের চার ও পাঁচ গ্রেড নিয়ে ছিয়াত্তর হাজার টাকা। গ্রেড চার পূর্বের ছয় ও সাত গ্রেড নিয়ে ছেষট্টি হাজার টাকা। গ্রেড পাঁচ দেখতে পাচ্ছেন পূর্বের আট গ্রেড ছাপ্পান্ন হাজার টাকা। গ্রেড ছয় নন ক্যাডার পূর্বের নবম গ্রেড একান্ন হাজার টাকা। এবং এখানে দ্বিতীয় শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, যেমন গ্রেড সাত পূর্বের দশম গ্রেড ছেচল্লিশ হাজার টাকা, গ্রেড আট পূর্বের এগারো থেকে বারোতম গ্রেড একচল্লিশ হাজার টাকা, তৃতীয় শ্রেণী গ্রেড নবম পূর্বের তেরো ও চোদ্দ গ্রেড ছত্রিশ হাজার টাকা, গ্রেড দশম পূর্বের পনেরো ও ষোলো গ্রেড একত্রিশ হাজার টাকা চতুর্থ শ্রেণীতে রাখা হয়েছে। গ্রেড এগারো পূর্বের সতেরো এবং আঠারো গ্রেড ছাব্বিশ হাজার টাকা, গ্রেড বারো পূর্বের উনিশ এবং বিশতম গ্রেড, যেখানে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে একুশ হাজার টাকা। তার সঙ্গে সঙ্গে প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট। পদোন্নতি না দিতে পারলে প্রতি বছর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড চাই। উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে বিশ শতাংশ বেতন বৃদ্ধি হতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনের ষাট শতাংশ হতে হবে। গ্রাম এবং শহর এর বেলা একই পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার পার্সেন্টেজ কমানো যাবে না। ভ্রমণ ভাতা মাসে তিন হাজার টাকা, টিফিন ও লাঞ্চ ভাতা ছয় হাজার টাকা করতে হবে। দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আর একটু বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি রাখা হয়েছে, চিকিৎসা ভাতা পুরো পরিবার অর্থাৎ সাতজনের জন্য মাসে সাত হাজার টাকা, শিক্ষা ভাতা সন্তান এখানে পাঁচ হাজার, দ্বিতীয় সন্তান এখানে দশ হাজার, উৎসব ভাতা হিসেবে দুইটা মূল বেতন চাই, বছরে দুইবারে চারটি মূল বেতন চাই, নববর্ষ ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ, শ্রান্তি বিনোদন ভাতায় তিনটা মূল বেতন চাই, বিদ্যুৎ বিল বাবদ পনেরোশো টাকা, গ্যাস বিল দু হাজার টাকা, পিতামাতার ভাতা মাসে পাঁচ হাজার টাকা, পিতামাতা জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। সময় সময় বাজার মূল্য অথবা দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। দুর্নীতি করলে প্রমাণ হলে চাকরিচ্যুতি, জেল অথবা মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যেতে পারে। তো এখানে যে বিষয়টি দেখানো হয়েছে এটি সম্ভাব্য নবম জাতীয় পে স্কেলের একটি নমুনা মাত্র। তো আশা করব অন্তর্বর্তী সরকার এ বিষয়ে দ্রুতই কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে এবং যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকবে।